হ্যাঁ, সিলেট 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 যাবে, সিলেট যাবে, সিলেট যাবে, সিলেট যাবে।
এই শয়তান pro,
জি ওস্তাদ।
আরে এইভাবে এই গাড়ি নিয়ে যদি তুই সিলেট সিলেট করিস, এখানকার লোকদের হাতে মার খাবি তুই।
কেন ওস্তাদ, এই গাড়ি নিয়ে সিলেট সিলেট করলে সমস্যাটা কি?
আরে ভাই, এটা দেখতেছিস কোন কোম্পানির গাড়ি? এটা ডিএইচএল এর গাড়ি, এটা একটা কুরিয়ার সার্ভিসের গাড়ি, ইন্টারন্যাশনাল। সেই গাড়ি নিয়ে আজকে আমরা পাইছি বলে কি সেই গাড়িকে নিয়ে আজকে আমরা কি এরকম টিপ খাটলে জিনিসটা খারাপ দেখায়? আর কখনোই আমাদের এইসব গাড়ি দেবে না।
তাহলে কি করবো ওস্তাদ?
সামনে দেখ কয়জন যাত্রী দাঁড়ায় টাড়ায় আছে কিনা,
আর কয়জন লাগবে?
আর দুই তিনজন হলেই হচ্ছে।
ঠিক আছে ওস্তাদ, আমি দেখছি, আস্তে আস্তে যে দেখছি। আপনাকে বললে আসবেন আগায়।
আচ্ছা আচ্ছা যা।
ওরে সর্বনাশ, এখানে বেশি সিলেট সিলেট করা যাবে না।
আরে ভাই, আজকে যদি একটা প্রাইভেট কারে করে সিলেট যেতে পারতাম, এই বাসের জন্য ওয়েট করতেও দরকার হচ্ছিল না।
আরে শালা, এই তো দেখি প্রাইভেট কারে সিলেটে যাওয়ার কথা কথা। Excuse me sir.
ও কি হয়েছে?
স্যার, আপনারা কি সিলেট যাবেন স্পেশাল ভাবে প্রাইভেট কার বা মাইক্রোবাসে করে?
ও যেতে চাই।
আস্তে আস্তে স্যার, বেশি কথা কেন না। ওই কোনায় গাড়ি আছে স্যার, আমরা গাড়ি নিয়ে আসতেছি যেতে যেতে স্যার।
এই কত ভাড়া পড়বে? আমরা তিনজন আছি।
আমাদের তিনজনই দরকার, এর বেশি না। আরে আল্লাহ, তাই তো খুব ভালো হয়, বাসের জন্য অপেক্ষা করার লাগে না, বাস এখনো ছাড়ছে না, দেখো কত যাত্রী দাঁড়িয়ে আছে। আরে ম্যাডাম, টেনশন পেয়ে এখানে, টেনশন দিয়ে দেখা। এই শয়তান pro. হ্যাঁ তুমি শয়তান না, মানে আমার নাম হচ্ছে শয়তান pro. আমি আর আমার ওস্তাদ আজকে একটা ভালো ডিএইচএল এর গাড়ি নিয়ে আসছি। হ্যাঁ মানে অলরেডি তিনজন লোক লাগবে।
আচ্ছা আচ্ছা, আমরা নিয়ে আসো নিয়ে আসো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। ও ওস্তাদ, ভাগ্যটা খুব ভালো, তিনজন লোক দাঁড়িয়ে আছে, তারা গাড়িতে যাবে।
কেন?
উঠে পড়ি। উঠে পড়েছি। এই এসিটা ছেড়ে দাও। আচ্ছা ম্যাডাম, ছেড়ে দিচ্ছি। গ্লাস তুলে দাও। হ্যাঁ দিচ্ছি ম্যাডাম, সব দিচ্ছি। ওই দেখেন আপনার পাশের গ্লাসটা তুলে দিলাম, আমার পাশের গ্লাসটা আমি নামাই দিলাম কেন? হ্যাঁ ওটাই দিলাম। এবার এসি ছেড়ে দিলাম। টেনশন লেনে কেন, টেনশন দে রে কাহে। আর তিনজন যাত্রী আছে সামনে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমাদের গাড়ি ডিএইচএল। আরে কালো ধোঁয়া, কি পরিমাণ কালো ধোঁয়া বেরোচ্ছে। যাই হোক, কোনো ব্যাপার না। এই ডিএইচএল এর গাড়িতে আজকে যাত্রী তুলে নিয়ে যাচ্ছি, কেউ বুঝতে পারবে না এটা একটা কুরিয়ার সার্ভিসের গাড়ি তাই ভাববে, কিন্তু ওর ভিতরে যে প্রচুর প্রচুর লোক আছে সেটা কেউ জানে না।
আরে শয়তান pro, আমি পিছনে আছি, অত কথা বলিস না। কই কই তোর লোক কই?
এই যে
Recompute. Never mind. Okay. Reroute.
Sir আসেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসছি আসছি।
উঠে পারেন উঠে পারেন। এ ভাই একটু চাপাচাপি করে বসেন আপনারা।
ও ভাই, বসছি বসছি, তুমি চলো।
ওকে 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 ওস্তাদ চালাবো।
হ্যাঁ চালা চালা চালা।
তাহলে যাত্রা শুরু করলাম।
Okay. Never mind.
হ্যাঁ কর কর কর।
Reroute.
কাউরে কিছু বুঝতে দেওয়া যাবে না যে আমরা লোকজন নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তো কথা বলিস না।
ও সিলেট শহরে যাচ্ছি।
আচ্ছা, আমরা আজকে কার রিকোয়েস্ট যাচ্ছি সেসব তো কিছু বললি না।
আরে ওস্তাদ, আজকে আমরা যে কার রিকোয়েস্টে যাচ্ছি সেটাই তো ভুলে গেছি, কিন্তু টেনশন নেই, লেখা নেই, এখনই নাম দেখে বলে ফেলছি কার রিকোয়েস্টে যাচ্ছি।
Keep right, and then keep left.
একটা মিনিট ওয়েট করো।
তো বন্ধুরা আজকে আমরা ইসহামাম আরাফ ভাই রিকোয়েস্টে যাচ্ছি। ভাই আমাদেরকে বলছে ঢাকা থেকে সিলেট যাবেন, হায়েসকে নিয়ে, মানে টয়োটা হায়েসকে নিয়ে যাবেন। আমরা টয়োটা হায়েসকে নিয়ে যাচ্ছি।
তো বন্ধুরা, আরাফ ভাই রিকোয়েস্টে আমরা যাচ্ছি। আসলে এটা একটা কুরিয়ার সার্ভিসের গাড়ি, তোমরা ভালো করে জানো, এটাকে নিয়েই যাচ্ছি। আর কি কালো ধোঁয়া মারছে ওস্তাদ, এটা খেয়াল করেননি এত কালো ধোঁয়া?
আরে এইসব গাড়ির মোবিল ফোবিল চেঞ্জ করে না, যে কারণে এই অবস্থা।
Keep left, and then turn left.
হ্যাঁ তা ঠিক আছে, এইসব এখন আমাদের দেখার দরকার নেই, এখন আমাদের সিলেট যেতে হবে, এটা হচ্ছে কথা।
Finding a new route, okay?
Araf ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার রিকোয়েস্টে আজকে আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা দিয়েছি হাইস গাড়ি নিয়ে।
Let's find a new route. Keep right, and then keep left.
দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রচুর প্রচুর কালো ধোঁয়া মারা শুরু করেছি। এখন আমরা আমাদের গাড়ির
আরে ভাই, তোমার গাড়ি এত শব্দ করে কেন?
আরে কম টাকায় নিয়ে যাচ্ছি তাও ওটা খেলা, এসি গাড়িতে যাচ্ছে তাও আরো কত কি চাই। আরে ভাই ডিজেল গাড়িতে একটু সমস্যা হয়।
ভাই এত লাফালাফি করেন না ভাই, একটু চুপচাপ থাকেন না ভাই। এমনি এই গাড়িটা ভাই হচ্ছে কুরিয়ার সার্ভিসের গাড়ি ভাই। আমরা আজকে ভাই এটাকে নিয়ে ভাই একটু যাত্রা করতেছি বন্ধুরা, দেখেন না।
ও বুঝতে পেরেছি, তার মানে হচ্ছে কোম্পানির চোখ ফাঁকি দিয়ে আপনারা যাত্রা করছেন, তাই না?
Go straight on.
হ্যাঁ হ্যাঁ সত্যি কথা, এটা বলে দিলেই তো হয়। হ্যাঁ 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 আমরা যাত্রা করতেছি এই জন্য। ওস্তাদ সিলেটের রোড এইদিকে না?
Reroute.
সিলেটের রোড তো এইদিকেই তো হওয়ার কথা।
বুঝলাম না, আমরা কি ভুল পথে ঢুকে বললাম
ভুল পথে ঢুকছিস,
নাকি? বুঝতে পারতেছি না কিছু ওস্তাদ।
ভুল পথেই মানে ঢুকে পড়ছিস।
হ্যাঁ ভুলে গেল এইসব যাত্রী ফাত্রীদের সাথে। ভাই আমি যখন গাড়ি চালাবো তখন আপনারা ইয়ে করবেন না তো?
আচ্ছা আচ্ছা, তুমি শান্তি মতন চালাও, আমাদের সিলেট পৌঁছে দিলেই হলো।
হ্যাঁ দেবো দেবো। আমাদের সাথে যাত্রা করার একটা মজা আছে, হোটেল বিরতি পাবেন, হোটেলে ভালো ভালো খাবার পাবেন, অন্যান্য জায়গায় সেটা পাবেন না। তাহলে তো খুবই ভালো হলো। তাহলে তোমাদের গাড়িতে সবসময়, Madam এই গাড়িতে তো আমরা সবসময় বেরোতে পারবো না, আমরা মূলত বড় বড় গাড়ি চালাই, এইসব ছোট গাড়ি আমরা চালাই না।
Go straight on, and then turn left.
তাই দেখলাম আজকে এই গাড়িটা আমাদের হাতে দিল টেস্ট করার জন্য, তখন চিন্তা করলাম যে বসে থেকে লাভ নাই, টিপ মেরে দেই। তাহলে এই গাড়িটা তোমরা আজকে ঠিক করে যাও, আবার গ্যারেজে জমা দিবে। আরে ম্যাডাম আমাদেরকে 3 দিনের জন্য দেওয়া হয়েছে, সুতরাং আমরা এই গাড়ি নিয়ে যাই করি না কেন কারোর কাছে কৈফিয়ত দেওয়ার লাগবে না, তারপরেও সাবধান থাকা ভালো।
ম্যাডাম টেনশন নিয়েন না, আপনাদেরকে সুন্দরভাবে পৌঁছে দেবো।
ও বন্ধুরা দেখতে পাচ্ছ কালো ধোঁয়া মারতে মারতে আমাদের ডিএইচএল এর গাড়িটা ছুটে যাচ্ছে।
Turn left.
আস্তে নিয়ে শয়তান pro, কোনো অ্যাক্সিডেন্ট যেন না হয়।
আরে অ্যাক্সিডেন্ট হবে না, পাকা ড্রাইভার গাড়ি চালাচ্ছে বোঝেন না। হ্যাঁ লাগুন না, সর সর সর। পাকা ড্রাইভার যখন গাড়ি চালায় তখন তো একটু উড়াধুরা হবে।
আরে ভাই, তোমার চালানো দেখে আমার ভয় লাগছে।
আরে একটু তো ভয় লাগবেই, বোঝেন না, উড়াধুরা টান দিতে গেলে তো একটু ভয় লাগবেই। ভয় পাওয়ার কিছু নাই, ভয় পাওয়ার কিছু নাই, ভয় পাওয়ার কিছু নাই, আমি আছি তো।
আরে ভাই তুমি যে আছো সেটা আমরা জানি, কিন্তু বেশি জোরে চালাও না, ভয় লাগে তো।
আরে একটু তাড়াতাড়ি যেতে হবে, বোঝেন না কেন, আমাদের টেস্ট হয়ে যাবে।
শয়তান pro বুঝে শুনে চালাস।
হ্যাঁ হ্যাঁ বুঝে শুনে চালাচ্ছি, আপনার টেনশন নেবেন না, আপনি পিছনে ঘুমান উস্তাদ, আপনি একদম টেনশন নেবেন না। আপনি শুধু দেখবেন যাত্রীরা ঠিক মতন আমাদের টাকা পয়সা দেয় কিনা।
আরে তোমাদের টাকা না দিয়ে যাবো নাকি?
না না, এরকম অনেক হয়েছে, অনেক জায়গায় এরকম টাকা পয়সা দেয়নি, গন্ডগোল করেছে, সেজন্য টাকাগুলো আগে থেকে বের করেন। দেখেন সব গাড়ি থেকে কত আগে চালাই নিয়ে যাচ্ছি, কোনো থামাথামি করছি না আমি।
Turn left.
এটা ঠিক কথা বলেছে, আমি সামনে বসে যে মজা করছে বাবু কু করছে, আহা এত জোরে আসলে কেউ নিয়ে যায় না, সব গাড়িকে টপকে দিচ্ছে। এই তো ম্যাডাম ঠিক বুঝতে পেরেছে, সব গাড়িকে কিরকম টপকে দিচ্ছি, উড়া দুরা টান দিয়ে যাচ্ছে, বাউলি খাওয়াতে খাওয়াতে যাচ্ছি।
আরে আবার বেশি বাউলি খাতে যেতে নিজেই বাউলি খেয়ে যাস না।
না না ওস্তাদ, কোনো বাউলি মালি খাওয়াবে না, এই গাড়িটা হেভি গাড়ি, ডিজেলের গাড়ি তো, অনেক লোড গাড়ি, আর ফুলফিল লোক নিচে গাড়ি উল্টানোর কোনো
হ্যাঁ ভাই, তোমার গাড়ি কি উল্টে যাওয়ার চান্স আছে?
চান্স থাকতো যদি গাড়িতে অল্প কয়েকজন লোক থাকতো, এখন ফুল লোডেড তো সেই জন্য আর কোনো চান্স নাই।
Keep left.
কাঁচপুর ব্রিজ চলে আসছি, কাঁচপুর কিটা কিটা কাঁচপুর ব্রিজের এখানে এত কমেন্টস করে জানা দাও কিন্তু। ওয়াও ওয়াও, বেড়ে গেলাম কি?
Keep right, and then turn left.
শয়তান pro তোর চালানো কিন্তু অনেক জোরে হয়ে যাচ্ছে।
আরে একটু তো জোরে চালানো তো হবে, তা নাহলে পৌঁছাবো কিভাবে? কি কালো ধোঁয়া মারছে রে ভাই, ডিজেল গাড়ির কালো ধোঁয়ার সেই লেভেলের।
Turn left.
হ্যাঁ বাই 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 আসতে। ও এই দিক দিয়ে রাস্তা, ও অনেকটা রাস্তা এদিক দিয়ে চলে আসছি। যাই হোক, সোজা উপরের রাস্তা দিয়ে চলে গেলে বন্ধুরা চিটাগাং, কুমিল্লা, ফেনীর রাস্তা। আমরা এখন এই যে নিচ দিয়ে চলে আসলাম কাঁচপুরের নিচ দিয়ে, এটা হচ্ছে সিলেটের রাস্তা। সিলেটে এদিক দিয়েও যাওয়া যায়, প্রথমে আমি যে দিক দিয়ে গিয়েছিলাম ওই দিক দিয়েও যাওয়া যায়। এখন শুধু ডান ফান থাকবে, ডান ফান। বিকাল হয়ে গেছে, খুব মজা লাগছে, উড়া দুরা টান চলছে। কি রকম লাগছে যাত্রী ভাইরা বলো? এরকম ভাবে গল্প করতে করতে কোনো ড্রাইভার কি তোমাদেরকে নিয়ে যাবে? যাবে না। আমি ওয়ার্ল্ড সাধারণ পুরো উড়া দুরা টান দিয়ে নিয়ে যাবো। ওরে বৃষ্টিরে বইটি সিলেটের মজাই আলাদা। ম্যাডাম একবারে কি নিয়ে যেতে পারবো কিনা জানি না, কিন্তু পার্ট 1 2 করতে পারি। আর আপনাদের থাকার জন্য ভালো ব্যবস্থা করে দেবো, টেনশন করেন না।
আরে শয়তান pro আগে চালাতো,
চালাচ্ছি, প্রচুর বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টির মধ্যে বেশি আবার জোরে চালাতে পারছি না, বেশি জোরে চালাতে গেলে যদি অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হয়ে যায়।
সেজন্য বুঝে শুনে চালাস।
এই ছোট গাড়ি তো ভালো দেখা যাচ্ছে না ওস্তাদ।
Keep right, and then turn left.
আরে যা দেখা যাচ্ছে তাই নিয়ে খুশি থাক, তোর এই দেখা যাচ্ছে না ওই দেখা যাচ্ছে না।
কোন জায়গায় আসলাম?
Turn left.
ও এখন আমাদেরকে বাইরে যেতে হবে, বাইরের রাস্তায়। এই ব্রিজটা বন্ধ কেন তাও তো জানি না। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি ডিএইচএল আরব ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি সিলেটে। প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি শুরু হলে আর কি করবো, কিছু করার নাই, বৃষ্টির মধ্যে যাওয়ার লাগছে। আমাদের ওয়ান অনলি রিফাত pro ভাই আছে, উনি এখন পিছনে রেস্ট কাছে।
Recompute.
এ গোল চত্বর আছে কিন্তু,
ওরে বাবা এত বৃষ্টি হচ্ছে কেন? এই সিলেটে যাওয়ার কথা শুনলেই তখনই বৃষ্টি শুরু হয়ে যায়।
Go straight on.
আস্তে নে আস্তে নে আস্তে নে।
Go straight on.
ওরে জ্যাম, ওরে jam, ওরে জ্যাম, কিছুই তো দেয় না।
Go straight on and then turn left.
আস্তে আস্তে চালা শয়তান ব্রো, আস্তে আস্তে চালা, এত বৃষ্টির মধ্যে জোরে চালাস না।
আরে কমে যাবে না বৃষ্টি, জোরে চালাচ্ছি কই, আস্তে তো চালাচ্ছি, বেশি জোরে চালাচ্ছি না। আরে ভাই কেমন লাগছে হায়াসে বৃষ্টির মধ্যে একটা সুন্দর পরিবেশ। খুব জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, এমন বৃষ্টি কুয়াশার মতো বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখা যাচ্ছে না। তারপরেও কতটা রিস্ক নিয়ে গাড়ি চালাচ্ছি। হ্যাঁ দেখছেন,
আয় শয়তান ব্রো খেয়াল কর,
আমি খেয়াল করে চালাচ্ছি, আমি খেয়াল করে চালাচ্ছি। ওরে ঘোর পেশার রাস্তা রে বাবা,
যা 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 যা,
ওরে বাবা, সামনে কি আছে না আছে কিছুই বোঝা যাচ্ছে না, আন্দাজের উপরে চালাই যাচ্ছে পুরো।
আস্তে আস্তে চালা।
না না আস্তে আস্তে চালানো যাবে না ওস্তাদ, এরকম আস্তে আস্তে চালালে বিপদ আছে।
তো বন্ধুরা আজকে দেখতে পাচ্ছ আমরা বৃষ্টির মধ্যে যাত্রা করতেছি ভাই, প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে ভাই, এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে ভাই, কিছুই দেখা যাচ্ছে না, মানে এত বৃষ্টি হচ্ছে। হেডলাইট জ্বালায় দিই আমরা, হেডলাইটও জ্বালাই দিচ্ছি ভাই, হেডলাইটের আলোতেও ভাই কিছুই টের পাচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে ভাই, প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে সিলেটে যাওয়ার পথে। বন্ধুরা আজকে আমরা ডিএইচএল এর একটা গাড়ি নিয়ে যাচ্ছি। ডিএইচএল এর গাড়িটা হচ্ছে আমাদেরকে টেস্ট করার জন্য দিয়েছিল, আমরা টেস্ট করছি, প্লাস চিন্তা করলাম বসে থাকবো কেন ভাই, আমরা টিপ মারি, সেজন্য একটা টিপ মারতেছি। ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে রওনা দিয়েছি, কিন্তু আজকে আমাদের পার্ট 1 2 হবে, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে আর হায়েস্ট গাড়ি নিয়ে একবারে পুরো ভিডিওটা কভার করা সোজা হবে না, মানে কঠিন হয়ে যাবে আমাদের জন্য।
তাতে অসুবিধা নেই, তাতে অসুবিধা নেই। আরে ভাই আপনি তোতলা নাকি? হ্যাঁ আমি তো তোতলাতে, তাই অসুবিধা নেই। হোটেলে বিরতি দিলে আমরা ক্ষতি, এত দরকার হলে এত অ্যাডভেঞ্চার করবো।
আরে ভাই আমার তো অফিস আছে।
তাহলে স্যার আপনার নেমে যেতে হবে, কিছু করার নেই। ওরে বাবা গাড়ি আছে সামনে।
শয়তান ব্রো বুঝে শুনে বুঝে শুনে,
যতই বৃষ্টি হোক শয়তান পুরো শয়তানি চালানো এখন শুরু হয়ে যাবে। বৃষ্টি অনেকটাই কমে আসছে কিন্তু মনে হচ্ছে।
মোটেও বৃষ্টি কমে গেছে তা বোঝাই যাচ্ছে না,
ওরে বাপরে বাপ, ওভারটেকিং ওভারটেকিং চলতেছে, এখন নামার দরকার নেই।
স্লিপ করে না যেন চাকা।
না না স্লিপ করবে না, কিচ্ছু দেওয়া যাচ্ছে না আন্দাজের উপরে।
আস্তে আস্তে,
বৃষ্টি আগের থেকে অনেকটা কমেছে না ওস্তাদ?
অনেকটাই কমে আসছে, যত সামনের দিকে যাবো তত কমে যাবে।
আরে কি রে কুতু কুতু করে চালাচ্ছিস কেন?
তো বন্ধুরা বৃষ্টি অনেকটাই কিন্তু কমে আসতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
Go straight on.
এখন আমরা আবার ডাইনে যাব।
হানিফ কিং, হানিফ কিং এর পিছনে আছি আমরা এখন। হানিফ কিং বাইরে চলে যাচ্ছে, আমরা ডাইনে চলে যাব।
Go straight on, and then turn left.
বৃষ্টি অনেকটাই কমে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন হুপারটা বন্ধ করে দেবো।
Turn left.
হ্যাঁ, বৃষ্টির পরবর্তী অবস্থা যেরকম হয় সেরকম আবহাওয়া বন্ধুরা দেখতে পাচ্ছ। চমৎকার সুন্দর, পিছনে বৃষ্টিকে ফেলে আসছি। এখন হচ্ছে আমরা ইয়ে করছি, সামনের দিকে যাচ্ছি। আমরা এখন নরসিংদীর কাছে আছি বন্ধুরা।
আস্তে নে আস্তে নে আস্তে নে আস্তে নে।
আরে কি ব্যাপার? হ্যাঁ ভাই কি ব্যাপার, কি হলো, মারো কেন?
আরে ভাই সরি, লাগেনি লাগেনি।
হ্যাঁ লাগলে খবর ছিল। উফ, ডিজেলের গাড়ি তো বন্ধুরা একটু শব্দ করবে, এটা নিয়ে কোনো টেনশন করার কিছু নাই। আমরা অনেকদিন পরে ঢাকা থেকে সিলেট যাচ্ছি, তা আবার হায়েসকে নিয়ে। হেডলাইট বন্ধ করে দিই, যখন হেডলাইট জ্বালাবো তখন দরকার, তখন জ্বালাবো।
শয়তান pro বা ইন্ডিকেটর দে।
সিলেটের রাস্তায় বন্ধুরা কেন আসতে চায় না জানো? এত ঘুর পেছের রাস্তা, সেই জন্য সিলেটের রাস্তায় উঠে ঢুকতে চাই না।
যা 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 ফাটা আস্তে
Go straight on, and then turn left.
নে, চালা
কি সুন্দর চমৎকার একটা বিকেল, এই বিকেলটা দেখতে দেখতে উপভোগ করতে করতে আমরা যাচ্ছি।
বরাবর বরাবর যা, ক্লিয়ার।
আরে আমি কি বাস চালাচ্ছি? বরাবর বরাবর যা বলতেছেন। এ যাত্রী ভাইরা কিরকম লাগতেছে একটু কমেন্টস করে জানাও। তোমরা কমেন্টস করে জানাবে কি বন্ধুরা, কমেন্টস করে জানাও। যারা বাইরে থেকে দেখছো আর যারা এখানে বসে যাচ্ছ তারা তো আর কি বলবে, ভালো না বললে বা খারাপ চালালে তো বলতো হ্যাঁ তুমি কালাতি ভালো না, ভালো না, ভালো না, এসব বলতো।
আরে শয়তান pro এত কথা বলিস।
আরে ভাই বলুক না, ভালোই লাগছে, ঘুম আর আসবে না, পরিবেশটা উপভোগ করতে করতে যেতে পারবো।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ বৃষ্টির পরে যে পরিবেশটা হয় সেই পরিবেশটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা। আজকে আমাদের হয়তো সিলেট যেতে যেতে রাত হয়ে যাবে।
আজকে রাত্রেও কিছুক্ষণ চালাবো ওস্তাদ।
আচ্ছা চালাস চালাস, দেখে শুনে যা, আস্তে চাপ দিয়ে যা, হালকা যাস, বুঝে শুনে বুঝে শুনে, গাড়ির চাপ বেশি আছে, হালকা ওভারটেক this না, বিপদে পড়বি।
কি রে শান্তি, টানিস না কেন?
যা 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 যা, ঠিক আছে, গাড়ি আছে কিন্তু,
হ্যাঁ গাড়ি গাড়ির জায়গায় থাকবে, আমি আমার জায়গায় থাকবো। তো বন্ধুরা আরব ভাই রিকোয়েস্টে ঢাকা থেকে সিলেট যাচ্ছি। যারা যারা আমাদের চ্যানেল গেমবি 2.0 Boss GmR channel game BD official blog, যারা তোমরা নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও।
গাড়ি আছে, খেয়াল করে যা।
এই আরেকটা হায়েস
তুই এটাকে বাস মনে করতেছিস নাকি?
বাস মনে না করলেও জেট বিমান মনে করতেছে ওস্তাদ, ছোট জেট বিমান।
আস্তে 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 হালকা যা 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 যা।
আরে প্লাস্টিক মারলি কেন?
ও মারিছে না তুই মারলি?
আরে ওস্তাদ আমি পাশ দিয়ে বেরোয় যাচ্ছি, আমাকে ধাক্কা মেরে দিয়েছে।
Go straight on.
Go straight on, and then turn left.
যা।
আরে যাচ্ছি, আপনি আমার এরকম তাড়া দিচ্ছেন কেন?
আরে ভাই শান্তিতে থাকতে পারতেছি না। যা যা যা, খেয়াল করে চালা।
এইবার আমি জোরে চালাবো, অনেক দূর, এখনো 360 কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ সিলেটের রাস্তায় ঢুকে পড়েছি। দেখো কি সুন্দর চমৎকার রাস্তা, এই রাস্তা দেখলে আমার শুধু গাড়ি দ্রুত চালাতে ইচ্ছা করে।
আরে ভাই চালা চালা চালা, তুই যেভাবে পারিস সেভাবে চালা, যা যা। বন্ধুরা আজকে আরাব ভাইয়ের রিকোয়েস্টে কিন্তু যাচ্ছি সিলেট। দেখতে পাচ্ছ সিলেটের রাস্তায় গাড়ির চাপ অনেক বেশি, তারপরেও কিন্তু চাপ বেশি থাকলে হয়েছে কি ভাই, আমাদের ওয়ান অনলি শয়তান pro আছে যে কিনা ভাই সব কিছু চালাতে পারে ভাই, পারলে বিমান রকেট সব চালাতে পারে।
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা বলেছেন, উল্টো পাল্টা কোনো কথা বলেননি, একেবারে রাইট কথা বলেছেন। উল্টো পাল্টা কথা বললে আমি তো বলতাম যে ওস্তাদ এটা কিন্তু আপনি ভুল বলছেন।
তো বন্ধুরা আজকে আমরা গাড়ি নিয়ে হায়েসের গাড়িটা, এটা হচ্ছে টয়োটা হায়েস, মানে ইয়ের গাড়ি, এটা ডিএইচএল এর একটা গাড়ি। বন্ধুরা হয়তো পিছনে ভাববে যে মালপত্র নিয়ে যাবে, আমরা সিট বসাই নিচ্ছি ভাই, সিট বসায় আমরা একটা টিপ মারছি। তোমরা হয়তো মানে ভাবতে পারো ভাই যে কি ব্যাপার এই গাড়িতে করে কেন টিপ মারছি। ভাই এই গাড়িটা আমাদের জন্য টেস্ট করাতে দেওয়া হয়েছে, যে কারণে আমরা টেস্ট করার ফাঁকে ভাই টিপও মেরে দিচ্ছি। আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, গাড়ির চাপ অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ সিএনজি সাইড দে রে ভাই, সাইড দে, এরা একদম দলবদ্ধভাবে চালাচ্ছে।
আরে বাম মেরে চলে যা,
এই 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 বেটা, এই এই বেটা, এই এই সাইড দিতে মন চায় না, সাইড দিতে মন চায় না।
যা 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 যা।
হেডলাইট চালানোর মতো সময় হয়নি, সেজন্য এখন হেডলাইট চালাবো। সারা লোক হেডলাইট চালাইতেছে, আমরা আপার ডিপার দিয়ে, ও বাবা তুমিও আপার ডিপার দাও।
আস্তে নে। বন্ধুরা সিলেটের রাস্তা অনেক ভালো, কিন্তু সিলেটের রাস্তায় অনেক চাপ দেখতে পাচ্ছ।
কি সুন্দর রাস্তা, একেবারে ঝকঝকে, এদিকে মনে হচ্ছে বৃষ্টি হয়নি এরকম একটা ভাবখানা। বাপ রে বাপ, হাসে আমার গাড়ির সাথে যে গুঁতো খাবে তার এরকম করুণ পরিণতি হবে। ট্রাক দেখে রাখো যে আমার সাথে গুঁতো খাবে যে তার এরকম হবে, আমার কিছু হবে না। বাবা বিনিময়ে গাড়িটা খেয়াল করতে পারিনি কি যে সামনে কে এসেছে। আরে কে যেন আমাকে ওভারটেক দেওয়ার জন্য ব্যস্ত হয়ে গিয়েছে। কোনো টেনশন করো না, ওভারটেক আমাকে কখনোই দিতে পারবো না। এমন কালো ধোঁয়া মারবো তোমার গাড়ির সামনে, তুমি অবাক হয়ে যাবা।
আরে ও আসুক, ওরে এমন কালো ধোয়া খাওয়াই দে।
বন্ধুরা ডান দিকে লুকিং গ্লাস ফলো করো, দেখো দেখো আমাকে ওভারটেক দিতে যাচ্ছে। যা ভাই যাবি যা, এত সোজা না, এমন ভাউসি মাউসি দিয়ে যাবো। ভৈরব ব্রিজ কভার হয়ে গেছে, কে কে ভৈরবে আছো কমেন্টস করে জানাই দাও। এই দেখো ভৈরব চলে এসেছে, ভৈরব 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 ভৈরব। এখানে যাত্রী নামার আছে নাকি? ভৈরব ভৈরব।
আরে ভাই, আমরা তো সিলেটের যাত্রী।
ও সরি সরি, ও ভৈরব, কি সুন্দর ভৈরব শহরটা বন্ধুরা দেখতে পাচ্ছ। ভৈরব শহরে এসে গিয়েছি আমরা। ভৈরব শহর থেকে এখন বেরোবো।
Go straight on.
আসতে যাই, আস্তে, সালাম, আস্তে আয়। কি হলো এই জায়গায় এবার?
Go straight on, and then turn left.
আরে পাশ দিয়ে পাশ দিয়ে বেরোয় যা, থামিস না, থামিস না, থামিস না, থামিস না, থেমে লাভ নাই।
Turn left.
যাই হোক, ভৈরব শহরকে বাই বাই টাটা দিয়ে দিলাম। ভৈরব শহরে কে কে আছো কমেন্টস করে জানাও।
এ ভাই, আমাদের কিন্তু একটু ভালো হোটেলে খাবার দাবারের ব্যবস্থা করো।
আরে করবো করবো, থাকার ব্যবস্থাও করবো।
ওরে বাবা, আজকে কি আমাদের থাকতে হবে?
হ্যাঁ হ্যাঁ থাকতে হবে, কিছু করার নাই। এখানে এক মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি? ও না, কিছুই তো হয়নি। আরে বুঝলাম না ট্রাক সাহেব, কি ব্যাপার, কি সমস্যা কি আপনার? হ্যাঁ
আরে ভাই, তুমি এভাবে ঢুকালে কেন?
এই ঢুকলাম মানে তুমি দেখবে না, তোমার লুকিং গ্লাস নাই। যাই হোক ছেড়ে দিলাম, কিছু বললাম না। এই রাস্তায় টোল দিয়ে আবার ব্রিজে উঠতে হবে বন্ধুরা, দেখতে পাচ্ছ 311 কিলোমিটার দূরে আছি আমরা। ইনশাল্লাহ সামনে যে ভালো হোটেল পাবো সেই হোটেলে বিরতি দেবো। এই নাও টাকা নাও ভাই, টাকা নাও, দ্রুত ছেড়ে দাও, টাকা পয়সা দেওয়া হয়ে গেল। এই ট্রাক, এই ট্রাকের পাশে থাকাটাই আছে বিপদ। এই ট্রাকগুলো খুব ঝামেলা করতেছে। হ্যাঁ চাপাস না ভাই, চাপাস না। যাই হোক, এটা কি ব্রিজ জানি না, ভৈরবের পরে একটা ব্রিজ পড়ে বন্ধুরা, সেই ব্রিজে টোল দিতে, টোল দিয়ে চালা যেতে হয়, সেই টোল দিয়ে আমরা কিন্তু যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আজকে ঢাকা থেকে সিলেট যাচ্ছি আরব রিকোয়েস্টে। যারা যারা আমাদের চ্যানেল গেম 2.0 বাস গেমার চ্যানেল গেম BD official ব্লগে তিনটে চ্যানেল নতুন দেখছো, অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও বন্ধুরা। দেখতে পাচ্ছ 303 কিলোমিটার দূরে আছি, আর আমি ওয়ানলি শয়তান pro আছি, আর পিছনে বসেছে আমাদের সবার প্রিয় রিফাত pro, যে কিন্তু পিছনে বসে সে চালাচ্ছে না,
আস্তে নে,
আস্তেই নিচ্ছি। আরে বাবা হানিফ, এই মোড়ের কাছে এসে কেন ইন্ডিকেটর দিয়ে ঢুকালি গাই? শালা বাসগুলা ধর্মই খারাপ।
আরে তুমিও তো বাস চালাও।
তা কি হয়েছে, ওদের মতন হুটহাট করে ঢুকাই দেয় না কিছু, আমি বুঝে শুনে তারপর ঢুকাই দেই। অদৃশ্য হয়ে গেল কেন বুঝলাম না।
যাক অদৃশ্য হয়ে যাওয়াই ভালো।
আবারও আমরা একটা গোল চত্বরের সম্মুখীন হতে যাচ্ছি। শুধু গোল চত্বর, গোল চত্বর, সিলেটে যাওয়ার পথে শুধু গোল চত্বরই দেখা যায়। এই জায়গাটার নাম কি তাও জানি না।
Go straight on.
হ্যাঁ বাস আসতে আয়।
Go straight on, and then turn left.
এই হায়েস্টার কিন্তু প্রচুর আলোর পাওয়ার। এটা কিন্তু BD next gen মানে সরি 1.4 তে মানে আলোর পাওয়ারই ছিল না ওস্তাদ।
হ্যাঁ ঠিক বলছিস।
ওস্তাদ হেডলাইট জ্বালাই দিছি, দেখেছেন? হেডলাইটেরও কিন্তু অনেক আলো।
হ্যাঁ এই লাইটে তো অনেক আলো, প্রজেকশন লাইট নাকি?
প্রজেকশন, হ্যাঁ হ্যাঁ প্রজেকশন জ্বালাই দিছি।
আরে ভাই ওভারটেক দিলে ঠিক মতন দিবি, না দিলে এভাবে দেওয়ার কোনো দরকার নেই। যাই হোক দুদু মাঠ।
আরে ভাই, তোমাদের যদি এখানে গাড়ি নষ্ট হয়ে যায় কি করবা?
আরে ইনশাল্লাহ হবে না, নষ্ট হওয়ার কথা করছেন কেন? এখন শুধু টান দেখবেন, টান, ফাঁকা মাঠে গোল দেবো এখন আমি। ও কি যে মজা লাগছে, অনেকদিন পরে হাত খুলে চালাচ্ছি।
শয়তান pro, তুই এতদিন কি পা দিয়ে চালাতিস?
না পা দিয়ে না, এত শান্তি করে তো চালাতে পারতাম না, কারণ হায়েস্ট গাড়ির মতো গাড়িকে নিয়ে এরকম উড়াধুরা দিতে পারতাম না।
যা, ক্লিয়ার আছে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার।
আমরা এখন গ্রিন লাইনকে ওভারটেক দিয়ে যাচ্ছি।
আস্তে বেরো যা,
ও বাবা, বাসগুলোতে কি পাওয়ারফুল আলো।
আস্তে আস্তে যা, ক্লিয়ার।
এখনো 268 কিলোমিটার দূরে আছে সিলেট শহর থেকে। চলে যাবো নাকি ডাইরেক্ট?
আরে একবারে কি যাওয়ার সময় হবে? গাড়ি নাই, গাড়ি নাই, যা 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 যা, বেরো যা, বেরো যা, স্লো, ক্লিয়ার, গুড। তো বন্ধুরা আমরা এখনো সিলেট শহর থেকে 262 কিলোমিটার দূরে আছি। বিবাড়িয়া, বিবাড়িয়াতে কে কে আছো কমেন্টস করে জানাও। বিবাড়িয়া ডিসকভার হয়ে গেছে, আমরা এখন বিবাড়িয়ার এখানে আছি বন্ধুরা। বিবাড়িয়া শহরটা অনেক সুন্দর শহর, সুন্দরভাবে সাজানো হয়েছে।
এখানে কি কোনো হোটেল নাই ওস্তাদ?
হোটেল তো থাকার কথা।
এই তো হোটেল পেয়েছি, হোটেল পেয়েছি। এই জায়গায় আমাদের ফার্স্ট পার্ট শেষ হবে। ও বইরাবে মানে বিবাড়িয়ায় এসে লাল শালুক হোটেলটা তো বেশ সুন্দর করে করেছে আবার।
Never mind. I'll find a new route.
যাই হোক বন্ধুরা, আমরা ব্রাহ্মণবাড়িয়া চলে আসছি, আর এখানে লাল শালুক হোটেল পেয়ে গেছি। আর লাল শালুক হোটেলে এখানে আমাদের যাত্রী ভাইদের বিরতি দেওয়া হবে। এখানে পার্ট 1 শেষ হবে, কারণ আজকে আমরা হায়েসের গাড়ি নিয়ে ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে রওনা দিয়েছি। বন্ধুরা সবাই ভালো থাকবে, পার্ট 2-র জন্য অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি আমরা পার্ট 2 দেবো, কারণ এই রাস্তায় পার্ট 2 চালা মানে গাড়ি চালায় খুব মজা পেয়েছি। বন্ধুরা আজকে আমাদের গাড়ি ডিএইচএল এর গাড়ি, এই গাড়িটা আমাদেরকে টেস্ট করতে দেওয়া হয়েছিল, টেস্টের বদলে টেস্টও করছি আমরা, লোক আবার টিপও খাচ্ছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
বন্ধুরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা কিন্তু আজকে লাল শালু হোটেলে চলে আসছি, লাল শালুক হোটেল। এখানে আমাদের যাত্রী ভাইদের 2 দিন রাখবো, 2 দিন পরে ইনশাল্লাহ ভিডিও চলে আসবে পার্ট 2। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা।